Rangamatia থেকে দুর্লভ নারায়ণ পর্যন্ত প্রায় তিন দশমিক সাতাশি কিলোমিটার রাস্তা দীর্ঘ উন্নয়ন কাজের গুণগত মান ও নাকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। অভিযোগ, কাজ অনুমোদিত হলেও বাস্তবে একাধিক গুরুত্বপূর্ণ শর্ত মানা হচ্ছে না। রাঙ্গামাটিয়া থেকে দুর্লভ নারায়ণ পর্যন্ত প্রায় তিন দশমিক সাতাশি কিলোমিটার দীর্ঘ রাস্তা উন্নয়ন কাজের গুণগত মান ও নাকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ ও উদ্বেগ বাড়িয়েছে স্থানীয়দের মধ্যে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পিডব্লিউডি সোনামুড়া সাব ডিভিশনের অধীনে এই রাস্তা উন্নয়নের কাজ অনুমোদিত হলেও বাস্তবায়নে একাধিক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রকল্পে গ্রাভেলিং, মেটেলিং এবং রিকার্পেটিং ও পাকা ড্রেন নির্মাণের কথা থাকলেও বাস্তবে তার সঠিক প্রতিফলন দেখা যাচ্ছে না বলে দাবি এলাকাবাসীর। বর্ষা এলেই বিভিন্ন অংশে জল জমার আশঙ্কা থাকায় সাধারণ মানুষ চরম ভোগান্তির মুখে পড়তে পারেন বলে আশঙ্কা প্রকাশ করা হয়। এই পরিস্থিতিতে শনিবার ভারতের কমিউনিস্ট পার্টির দুর্লভ নারায়ণ অঞ্চল কমিটির পক্ষ থেকে সোনামুড়ার পিডব্লিউডি সাব ডিভিশনাল অফিসারের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে দাবি জানানো হয়, অনুমোদিত নকশা ও সরকারি নিয়ম মেনে রাস্তার সকল কাজ বাস্তবায়ন করতে হবে, রাস্তার দুপাশে কার্যকর পাকা নিকাশি ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং নির্ধারিত সময়সীমার মধ্যে কাজ সম্পন্ন করে গুণগত মান বজায় রাখতে হবে। পাশাপাশি বাজলু মজুমদারের বাড়ির পাশে এবং মুসলিম উদ্দিন মৈশান লীগ সংলগ্ন এলাকায় জল জমার সমস্যা নিরসনে অতিরিক্ত সিডি বা কালভার্ট ড্রেন নির্মাণেরও দাবি জানানো হয়। প্রতিনিধিদের বক্তব্য, প্রশাসনের দ্রুত ও সদয় হস্তক্ষেপ না হলে ভবিষ্যতে এলাকাবাসীকে আরো বড় সমস্যার সম্মুখীন হতে হবে। এদিন স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, রেকট আলী রেকত আলী, আব্দুল সেলিম ও ইসমাইল মিয়া।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দুর্লভনারায়ণ লোকাল কমিটির উদ্যোগে এই যে রাঙ্গামাটিয়া থেকে দুর্লভ যে রাস্তার কাজ, মানে গুণগত মান নিয়ে আমরা এসডিওর সাথে আমরা আজকে সাক্ষাৎ করে এবং প্রতিনিধি আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা তুলে ধরেছি যে রাস্তাটা টোটালে three point eight seven kilometre আছে। এই রাস্তাতে গুণগত মান ঠিকভাবে করা। আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম রাস্তাটা, এই রাস্তা নিয়ে আগেও আপনারা নিউজ করেছেন। রাস্তা নিয়ে আমরা যখন গুণগত মান নিয়ে কথা বলি, তার পক্ষ থেকে তারা বিজেপির পঞ্চায়েত বডি সহ ওই এমএলএ সহ মিলে আমাদের বিরুদ্ধে দু তিনটা মামলা করা করা হয়। আমরা।